হ্যালো সবাইকে, good morning, welcome back to our new vlog. আর আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের দুটো অনুষ্ঠান একসাথে আছে। একটা হলো কাকির বাড়ির গৃহপ্রবেশ, আর একটা হলো দিদির প্রথম বছরের অ্যানিভার্সারি। তো আমি আগের ভ্লগেই পোস্ট করেছি কাকির বাড়ির গৃহপ্রবেশ। তো আমি রেডি হয়ে আসিনি সেরকমভাবে, নালিকুল থেকে শ্রীরামপুর এসে তারপর শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর একদম চলে এসেছি আমরা সবাই মিলে কাকির বাড়িতে। তো এসে দেখছি গৃহপ্রবেশের পুজো মোটামুটি শুরু হয়েই গেছে। মা একটু সকালেই এসে গেছে, মা আর দিদি। আমি তারপর একটু লেট করে এসেছি। খাওয়া দাওয়া করে আমরা কাকির বাড়ি থেকে সকালের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। আর এসে আমি চেঞ্জ করে তারপর আমরা বেরিয়ে পড়েছি অ্যানিভার্সারি স্পেশাল লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চটা আমরা বাইরেই সারবো। তো কদিন আগে থেকে আমরা প্ল্যান করছিলাম যে কোথায় যাব না যাব, একটু বাইরের দিকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু একই দিনে দুটো অনুষ্ঠান পড়ে যাওয়ায় সেটা আমাদের আর সম্ভব হলো না। তো শ্রীরামপুরের মধ্যে কাছাকাছি কয়েকটা জায়গায় ফোন করলাম, আর ফোন করে যেটা জানতে পারলাম যে এই সময় থালি বিশেষভাবে অ্যাভেলেবেল থাকে না পুজোর সময় ছাড়া। তো কিছু করার নেই, তাই ভাবলাম যে তাহলে কাছাকাছি একদম সেটাই যাওয়া যাক। আর এখন আমরা যাচ্ছি দেখো মার্কেট দিয়ে। আর আজকে অ্যানিভার্সারি স্পেশাল দিদি পরেছে একটা নতুন সালোয়ার, যেটা ওকে ভীষণই সুন্দর লাগছে। সেম জিনিস আমারও আছে, পরে কখনো পরা যাবে। তো চলো এর দেরি না করে চলে যাওয়া যাক, কারণ বেলা প্রায় অনেকটাই হচ্ছে, ওখান থেকে আস্তে আস্তে আমাদের অনেক লেট হয়ে গেছে। আর এখন আমি দাঁড়িয়েছিলাম নিচে, আর ওরা গেছিলো টিকিট কাটতে, কারণ আমরা খাওয়া দাওয়া করে একটা শো দেখবো। আর ওরা তিনজনে মিলে চলে গেছিলো সিট চুজ করতে, কারণ ওরা কোন সিটে বসে বেশি কমফোর্টেবল হবে সেই জন্য ওরা চলে গেছিলো তিনজনে। তো ওই জন্য আমি আর গেলাম না। আর এখন আমরা চলে এসেছি মিত্র ক্যাফেতে। আর এই মিত্র ক্যাফে নিয়ে ডিটেলস একটা ভিডিও আমি দুদিন আগেই পোস্ট করেছি, তো যাই হোক সেটা নিয়ে আমি পরে বলছি। আর প্রতিবারই আমরা যখন কোথাও খাওয়া দাওয়া করতে বেরোই, আমরা মেনু কার্ডটা গোপালদাকেই দিই, যে গোপালদাকে ডিসাইড করার জন্য। তো আজকেও তার অন্যথা হলো না। আর এই ফার্স্ট টাইম আমার মিত্র ক্যাফেতে আসা, এসে আমার ভিতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণই ভালো লেগেছে। আর আমরা যখন এসেছি তখন একটু ফাঁকা ছিল, এবার আস্তে আস্তে দেখছি ভিড় হয়ে যাচ্ছে। তো চলো মেনু কার্ডটা গোপালদা দেখি কী কী ডিসাইড করলো। তো যাই হোক, আমরা গোপালদাকে দায়িত্বটা দিয়ে দিয়েছি। তো থালি তো অবশ্যই নেব, তো তার আগে কিছু অন্য খাবারও আমরা দেখে নেব। আর কি সুন্দর দেখো আঁকাটা, আমার বেশ ভালো লাগছিল। ভিতরের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর ছিল। আমরা যখন ঢুকেছি তখন একটু ফাঁকা থাকলে পরে দেখলাম ভিড় হয়ে যাচ্ছিল। আর মেনু কার্ডে দেখো স্টার্টার থেকে সব কিছু ভেজ, ননভেজ, ফিশ সবই মোটামুটি যা যা থাকা সব আছে। সবজি ভেজ থেকে শুরু করে বেঙ্গলি মেন কোর্স যে খাবার দাবার সব কিছুই রয়েছে। আর দামগুলো এক নজরে দেখে নাও, বেশ রিজনেবলই আছে। আবারও বললাম ফুল ডিটেলস ভিডিও আমার আগে রয়েছে। পুরো মেনু কার্ডটাই মোটামুটি দেখা হলো। আর এখন আমরা চলে যাচ্ছি একদম লাস্টের দিকে, যেখানে থালি আছে। আর এখানে পাঁচ রকমের থালি রয়েছে। আর এখান থেকে আমরা চুজ করে একটা থালি অর্ডারও করে দিয়েছি, এবার আসার অপেক্ষা। আর স্টার্টারের জন্য আমরা নিয়ে নিয়েছি ফিশ ফিঙ্গার, যেটা 6 পিস ছিল। গোপালদা বলছিল দুটো প্লেট নিতে, কিন্তু দুটো প্লেট আমরা অর্ডার করলে মেন যে আমরা থালি অর্ডার করেছি সেটা হয়তো খেতে পারতাম না। অর্ডার করা খানিকক্ষণের মধ্যেই চলে এসেছিলো আমাদের এই ফিশ ফিঙ্গার, আর তার সাথে দিয়েছিল স্যালাড আর কাসুন্দি। তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। গোপালদা আর সুরজিৎ একটু বেরিয়েছিল, আমরা আর ওয়েট করিনি, গরম গরম শুরু করে দিয়েছি। আর এর টেস্টটাও ভীষণ ভালো হয়েছিল। আর প্রত্যেকটা রান্নার প্রত্যেকটা রেসিপি যেগুলো আমরা টেস্ট করেছি সেগুলো কীরকম ছিল, কোনটা বেশি ভালো কোনটা একটু কম ভালো, সবটাই ডিটেলস আমি বলেছি আগের ভ্লগে। সবাইকে একবার রিকোয়েস্ট করবো যে যারা যাওনি তারা ভিডিওটা দেখে তারপর অবশ্যই যেতে পারো। তো আমরা খাওয়া কমপ্লিট করতে করতেই দেখলাম ওরাও দুজন চলে এলো, আর ওরাও খাওয়ার সাথে সাথে বললো না ওদেরও বেশ ভালো লেগেছে, কারণ আমাদেরও বললাম যে ভালো লেগেছে টেস্টটা। আর যেহেতু গরম গরম আর তার সাথে ছিল কাসুন্দি। আর অ্যানিভার্সারি স্পেশাল আজকে দেখো গোপালদা দিদিকে খাইয়ে দিল, সেটা আমি ক্লিপসটা নিতে পারলাম না। ওদিকে গোপালদাকে দেখি সুরজিৎ বা বাদ দেবে কেন, সুরজিৎও দিয়ে দিল। জানে বউ যদি রাগ করে। ওদিকে আমার জামাইবাবু ভাবলো যদি বউকে খাওয়ানোর পর শালিকে না খাওয়াই, শালি যদি রাগ করে, এই জন্য আমাকে গোপালদা খাইয়ে দিল। এই করতে করতে পেট প্রায় অনেকটাই ভর্তি হয়ে গেল। তো এবার আমরা একটা ছোট্ট কেক কাটিং করে নিই। তো কেক কাটিংয়ের পর সবাইকে কেক খাওয়াতে খাওয়াতে মোটামুটি আমাদের সবার পেট ভর্তি হয়ে গেল। একটু একটু করে কেক খাওয়া, তারপরে আমাদের ফিশ ফিঙ্গার খাওয়া, এসব খেতে খেতেই পেট ভর্তি।
আজকের এই স্পেশাল দিনে দিদি কিছু বলতে চায়, তো চলো শোনা যাক কি বলে ও। তো চলো কি বলবে শুনে নেওয়া যাক।
প্রথমেই এটা বলবো যে
একটু জোরে, একটু জোরে, এতটা ক্যাওয়াস হচ্ছে।
হ্যাঁ, এত ক্যাওয়াসে শোনা যাচ্ছে না। বিফোর স্টার্ট এনিথিং, তো প্রথমেই I am so grateful to my God obviously, and then as per his demand কি আমাকে কিছু একটা লিখতে হবে। আমি তো অনেকদিন আগে, মানে এখন লেখালেখি করার সেরকম একটা সময় পাই না। আর তো আমায় বলেছে আমি যাতে কিছু লিখে তাকে দেই। তো
গোপালদা অনেক রাত অবধি কালকে লিখেছিল, সেটা আমরা দেখলাম সবাই।
হ্যাঁ, তো আমার সত্যি সেরকম লেখার কিছু সময় হয়নি। তো আমি অন ক্যামেরা এটাই বলতে চাই যে I am so fortunate কি আমি এরকম একজন বন্ধু বলবো বা হাজব্যান্ড বলবো বা যেটাই বলি বা গার্ডিয়ান, যেটাই আমি বলতে পারি। এখন মা বাবার সাথে সাথে যিনি আমার লিগাল গার্ডিয়ান হয়েছেন, তো আমি তাকে পেয়ে আমি নিজেও তো খুবই fortunate, R I think আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারও তাই, যে তারাও এত ভালো একটা মানুষকে পেয়েছে। আর শুধু এটুকুই বলবো যে সবটাই বড়দের সবার আশীর্বাদ আর অবশ্যই আমার ভগবানের জন্যই সেটা সার্থক হয়েছে। তো আমি চাই সারা জীবন যেন এইভাবেই আমার কাঁধেই ভর রেখে হাতটা চলে।
না, এক বছর ঝগড়া হয়েছে আর এক বছর যেন ভাবে মিল হয়ে চলুক। তো একটা বছর ঝগড়াঝাটি অনেকই হয়েছে নাকি? হয়েছে তো গোপালদা?
প্রচুর ঝগড়া হয়েছে।
আর এরকম ভালো হয় তো এক বছর ঝগড়া হয়েছে আর এক বছর মারামারি হয়ে যাক। তো চলো।
তো যাই হোক, ইয়ার্কি ঠাট্টা করতে করতে ওদের দুজনের স্পিচ শুনতে শুনতে, স্পেশালি দিদির, আর গোপাল দাদা একটা বড় লিখে আগের দিনই পোস্ট করেছিল। যাই হোক, ওসব আলোচনা করতে করতে, হাসাহাসি করতে করতে আমাদের থালি চলে এসছে। আর দেখো কি সুন্দর করে সাজানো আছে।
বাপরে, প্রচণ্ড ভারী আমাদের মাটন থালি। চলো শুরু করা যাক। কোনটা দিয়ে শুরু করবো? অনেক কিছু আছে। আর একদম গরম গরম, একদম জাস্ট একদম গরম গরম নামিয়ে যাওয়া এরকম একটা। লেবুটা দাও প্রথমেই।
শুক্তো লেবু, আগে শুক্তো খাই তো না?
আমি ভুল করে ফেললাম, এত কিছু দেখে আগে প্রথম শুক্তো না নিয়ে ডাল নিয়ে নিয়েছি। ঠিক আছে, চলো ডালটা দিয়ে খাওয়া যাক আগে। আর ঝুরি আলু ভাজা, লেবুটা দাও দেখি।
আজ আমরা অর্ডার করে দিয়েছি দামোদর শেঠ মাটন থালি, যার মধ্যে রয়েছিল স্টিম রাইস, একদম বড় বড় চালের ভাত, ছিল মুগ ডাল, ছিল ঝুরি আলু ভাজা, মানে একদম সরু সরু আলু ভাজা, ছিল শুক্তো যেটা আমাদের ভীষণ পছন্দের, সজনে ডাঁটা দিয়ে। এছাড়া অপশনালে ভেজ থাকে, অন্য যখন যেরকম থাকে। ছিল মাটন, ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর পান।
শুক্তোটাও ভীষণ সুন্দর হয়েছে। শুক্তো আমাদের ভীষণ প্রিয় জিনিস একটা খাবার। আর তার সাথে যে এতগুলো ডাঁটা দিয়েছে,
হ্যাঁ, ওটাই সবচেয়ে বেশি।
ওটা ভীষণ পছন্দ।
আমরা অনেক জায়গায় থালি খেয়েছি গিয়ে, কিন্তু এখানে কাছাকাছির মধ্যে এটা একটা ভালো জায়গা। কিন্তু যেটা বলার বিষয় যে এখানে অনেক রকম মেনু হয়তো ছিল না, কিন্তু যেটা ছিল সেটা এনাফ। মানে আমাদের মতো মেয়েদের জন্য দুজনের একটা থালি শেয়ার করা অবশ্যই যায়। অনেকটা পরিমাণ দিয়েছিল, আমরা দু বোনে খেলে হয়তো ভাতটাও লাগতো না।
কিন্তু দুটো ছেলের জন্য হয়তো ভাতটা এক্সট্রা করে অ্যাড করতে হতো, বাট সব কিছুই এনাফ ছিল। তো কীরকম কী খাবার টেস্ট সেটা আমি এই ভ্লগে আর বললাম না, যেহেতু আমি আগের ভ্লগে পুরোটাই এক্সপ্লেন করে দিয়েছি। তো তোমরা অবশ্যই একবার আগের ভ্লগটা চেক করে নিও, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। খাওয়া দাওয়ার পর মৌরি খেয়ে নিলাম, মৌরি আর মিষ্টি। তারপর দিদি ওরা পেমেন্ট করে দিল। আর যে কেকটা আমরা কেটেছিলাম তার বাদবাকিটা আমরা নিয়ে বেরিয়ে পড়ছি। এবার খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছে, যেখানে আমাদের শো টাইমও প্রায় শুরু হয়ে গেছে। আর এটা আমাদের কাছাকাছি বলে আমাদের একটু সুবিধা হলো, যে কোনো টোটো অটো ধরতে হলো না, 2 মিনিটের পথে আমরা হেঁটে চলে গেলাম সিনেমার ওখানে। তো চলো যাওয়া যাক এবারে, একটু জোর পায়ে হাঁটতে হবে কারণ শো প্রায় শুরুই হয়ে গেছে। আর আমার দিদির বিয়েটা এমনই একটা ডেটে হয়েছিল যেটা ভীষণ পিক ডেট ছিল। আর অনেকেই আজকের দিনে দেখলাম সেলিব্রেট করতে রেস্টুরেন্টেও এসছে আমাদের মতনই। তো চলো আমরা চলে এসেছি গডউইন সিনেপ্লেক্সে। আর ঢুকতে ঢুকতে সিনেমাও শুরু হয়ে গেছে। আর তোমরা বুঝতেই পেরেছো আমরা কি দেখতে এসেছি। আমরা দেখতে এসেছি পুষ্পা 2, যেটা নাকি ভীষণ হিট হয়েছে। আর আমরা ঢুকতে ঢুকতে মিনিট 5-7 হয়েও গেছে। আর যেহেতু টিকিটটা কাটা ছিল এই জন্য খুব সুবিধাই হয়েছে, এই জন্য আমরা ঢোকার আগেই টিকিটটা কেটে নিয়েছিলাম যাতে আর একটুকু লেট না হয়। আর চলো সিনেমাটা দেখা যাক, তারপর তো পরে বলবোই। আর এখন চলছে হাফ টাইম, ওরা দুজন গেল কিছু খাবার নিয়ে আসতে, আমাদের পেট রীতিমতো ভর্তি। তো তারপরে আবারও অ্যাড দেওয়ার পর হাফ টাইমের পর আবার শুরু হয়ে গেছে। আর সিনেমাটা এতটাই ইন্টারেস্টিং লাগছিল, মানে তোমরা তো সবাই প্রায় পুষ্পা 2 দেখেছো, এরকম পুষ্পা 2 দেখোনি এরকম হয়তো কেউ নেই, আমরাই হয়তো একটু লাস্টের দিকে দেখলাম। কিন্তু এতটাই ভালো হচ্ছিলো মুভিটা, জাস্ট দারুণ হচ্ছিলো। প্রথমে ভেবেছিলাম কীরকম হবে না হবে, কিন্তু জাস্ট অসাম, কোনো কথা হবে না পুষ্পা 2 নিয়ে। তোমরা সবাই জানো কতটা হিট হয়েছে। দেখতে দেখতে সিনেমার প্রায় লাস্ট পর্যায়ে আমরা চলেই এসেছি, এখন সিনেমার শেষের দিকে। তো সিনেমাটা আবারও বলছি ভীষণই ভালো লেগেছে। অনেক দিন পরেই আবার সিনেমা দেখতে এলাম, অনেক দিন মানে প্রায় কয়েক মাস বাদে। আমরা সিনেমা দেখতে ভীষণই ভালোবাসি, সেই পুজোয় এসেছিলাম, তারপর আজকে। তো এরপর সিনেমা হয়ে গেল শেষ, সবাই উঠছে আস্তে আস্তে, আমরাও এবার উঠবো সব ব্যাগ ট্যাগ গুছিয়ে। আর অনেকটা আজকে আনন্দ হলো, প্রায় সকাল থেকেই যেমন জার্নি করে এসছি তেমন সারাটা দিন অনেক হই হুল্লোড় আনন্দ করে কাটালাম। আর একভাবে বসে দেখে আমার পা হয়ে গেছে ব্যথা, অনেক কষ্টে সিঁড়ি দিয়ে নেমে এলাম। তো নামার সময় গোপালদা আবারও বলছিল চলো কিছু খাওয়া যাক, কিন্তু ওই যে বেলায় 3:30 নাগাদ প্রায় খেয়ে তারপরে সিনেমা দেখতে বসে যাওয়া একভাবে, তারপর আমার আর একটুকু পেটে জায়গা ছিল না। আর এখন একদম টোটো ধরে সোজা যাব বাড়ি, তারপর তোমাদের সাথে দেখা হবে।
দিদিকে যে গিফটটা দিয়েছে মা অ্যানিভার্সারি উপলক্ষে, সেটা এখন খোলা হোক।
আর আমার গিফটটা পাওনা রয়েছে, সবসময় আমি পরে দিই, এবারেও তাই পরেই দেবো, মানে দু একদিন পর দিয়ে দেবো। এটা কি বলো তো, সবাই ভাবে এটা টপস, কিন্তু এটা তো টপস নয়, এটা হচ্ছে, খুলে একটা দেখা। এটা হলো সেফটি পিন কানের। ডিজাইনটা ভীষণ সুন্দর হয়েছে, ফুলটাও অনেক সুন্দর। এবার পরে কেমন লাগবে সেটা অন্যদিন কখনো দেখানো যাবে।
তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আর আমি কাকির বাড়ির গৃহপ্রবেশের ভ্লগ আর এই মিত্র ক্যাফের ডিটেলস ভ্লগ আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিও। আজকের মতো টাটা।